গত দুই দিনে সাত জেলায় তেরো জন মানুষ শুধুমাত্র বজ্রপাতে নিহত হয় এবং এই বজ্রপাতটা বেশিরভাগ হয় কিন্তু আমাদের গ্রামে গঞ্জে। এবং আপনারা জানেন যে আমাদের যে গ্রামে গঞ্জে যে বাড়িগুলো আছে সেই বাড়িগুলো ম্যাক্সিমাম হচ্ছে টিনের তৈরি বা সেমি পাকা, আধা পাকা বাড়ি। এছাড়া পাকা বাড়ি আছে, পাকা বাড়ি সম্পর্কে আমি পরে আলোচনা করব। তো এই বাড়িগুলোতে কিভাবে বজ্রপাত নিরোধক দ্বন্দ্ব স্থাপন করবেন, অর্থাৎ এটাকে আমরা বলি হচ্ছে L P S system, lightning protection system. অর্থাৎ আমাদের যে টিনের বাড়িগুলো আছে এই টিনের বাড়িগুলোর উপরে বজ্র নিরোধক দ্বন্দ্ব, এই যে দেখতে পাচ্ছেন এটা, এরকম বজ্র নিরোধক দ্বন্দ্ব স্থাপনের মাধ্যমে কিভাবে আপনার টিনের বাড়িকে নিরাপদ করবেন সেই সম্পর্কে আজকের এই ভিডিওতে দেখব। তবে ভিডিওটা শুরু করার আগে আপনারা যারা আমাদের ইলেকট্রিক্যাল হাউস ওয়্যারিং কোর্সটা করতে চান, এই কোর্সের ভিতরে কিন্তু আমরা এই বজ্রপাত নিরোধক দ্বন্দ্ব ছাড়াও একটা বাসা বাড়ি কীভাবে ওয়্যারিং করবেন, কিভাবে আর্থিং করবেন, যাবতীয় সিসিটিভি ক্যামেরা কীভাবে সেট আপ করবেন, সব কিছু আমরা কিন্তু প্রফেশনালভাবে শিখে থাকি। এই কোর্সটা কিন্তু আমাদের অনলাইনে আছে, যারা দেশের বাইরে আছেন, প্রবাসে আছেন তারা করতে পারেন এবং অফলাইনে সরাসরি আমাদের ঢাকা ব্রাঞ্চ এবং সৈয়দপুর ব্রাঞ্চে এসে করতে পারেন। এই কোর্স সম্পর্কিত যাবতীয় তথ্য জানতে নিচে যে ফোন নাম্বার আছে সেই ফোন নাম্বারে যোগাযোগ করেন। তা প্রথমে আসি যে আমাদের যে টিনের বাড়িগুলো, এই টিনের বাড়িগুলো কিভাবে আমরা lightning protection system, L P S system স্থাপন করব। তবে এইটা স্থাপন করার আগে কিছু জিনিস জানতে হবে যে আমাদের যে বজ্রপাত হয়, এই বজ্রপাত কিন্তু আমরা এই লাইটনিং প্রোটেকশন সিস্টেম যখন আমরা স্থাপন করি, এলপিএস সিস্টেম স্থাপন করি যে টিনের চালার উপরে, তখন এই বজ্রপাতটা কিন্তু এর মধ্যে পড়ে এবং এটাকে আকর্ষিত করে এর মধ্যে পড়বে। পড়ার পরে কি হবে, এটা মাটিতে আর্থিংয়ের মাধ্যমে চলে যাবে। তো এখন এটা করতে গেলে অবশ্যই নিয়ম মেনে করতে হবে, যেন তেনভাবে করলে হবে না। আমি এইখানে যে রেফারেন্স আপনাদেরকে দিব সেটা হচ্ছে B N B C, Bangladesh National Building Code এবং N F P A seven eight zero, এই দুইটা কোড অনুযায়ী ইন্টারন্যাশনালি সেফ এবং নিরাপদভাবে আপনি স্থাপন করতে পারবেন। তা প্রথমে আসি যে আমাদের যদি এরকম একটা টিনের বাড়ি থাকে, খেয়াল করেন আমাদের এরকম একটা টিনের বাড়ি আছে। তো এরকম বাড়ি কিন্তু অনেক প্যাটার্নের হয়, এল প্যাটার্নের হয়। তো এখানে একটা প্যাটার্ন আছে সেই প্যাটার্নের। তো এই বাড়ির এই টিনের উপরে একবার চালের উপরে এরকম একটা এয়ার টার্মিনাল, যেটাকে আমরা বলি কি এয়ার টার্মিনাল, কপারের দ্বন্দ্ব স্থাপন করতে হবে। এটার সাইজ কেমন হবে? এটার সাইজ হবে হচ্ছে আপনার বারো মিলিমিটার, অর্থাৎ এই যে কপারের ডায়াটা আছে না, এটা এটা হবে বারো মিলিমিটার, মানে হচ্ছে হাফ ইঞ্চি, হাফ ইঞ্চি কপারের রড। এবং এটা সর্বনিম্ন এক ফিট, এবং আমি চেষ্টা করি যে দুই ফিট দিলে ভালো হয়, সর্বনিম্ন এক থেকে দেড় ফিট দিবেন। এখানে বলা আছে সর্বনিম্ন তিনশো মিলিমিটার এক ফিট। এবং এখানে যে বেজ আছে এই বেসটাও কিন্তু শক্তপোক্ত হইতে হবে। এই বেসটা হচ্ছে ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি এবং এর ডায়া হচ্ছে তেরো এমএম। যদিও আমার কাছে বেসটা ছোট, যেহেতু এটা ডেমো একটা ভার্সন, তা এইখানে কি ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চির একটা বেস প্লেট বসবে এবং এটা হইতে হবে কিন্তু সম্পূর্ণ কপারের রডের, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এই যে কপার রড এবং এটা হচ্ছে কি আমাদের বেস প্লেট। তো এই বেস প্লেটগুলো আমাদের যে টিনের বাড়ি আছে, এই টিনের বাড়ির একবারে টপ, এই যে মাথা, এইখানে স্থাপন করতে হবে। তা আমরা প্রথমে আমাদের যে কোনো এক সাইড থেকে ধরবো, ধরুন যে আমাদের টিনের বাড়ি এটা এক সাইড থেকে, তা প্রথমে এখান থেকে দুই ফিট ভিতরে কিন্তু আমরা একটা এরকম এয়ার টার্মিনাল একটা স্থাপন করব। তারপরে বিশ থেকে পঁচিশ ফিট দূরে, অর্থাৎ এইখান থেকে নিয়ে বিশ থেকে পঁচিশ ফিট দূরে আমরা আরেকটা স্থাপন করব। ধরে নিলাম আমরা এই মিডিল বরাবর আরেকটা আমরা দিলাম, ঠিক আছে, দুটো দিলাম, এবং এই কর্নারও সেম এখানে একটা দিতে হবে, ঠিক আছে। তার মানে হচ্ছে এইখান থেকে এখানে ডিস্টেন্স হবে কত, বিশ থেকে পঁচিশ ফিট দূরে আপনাকে তিনটা স্থাপন করতে হবে। এবং সামনের যে অংশ আছে সেটা কিন্তু খালি আছে, তাহলে এই খালিটার এইখানেও কিন্তু আমরা একটা স্থাপন করতে হবে। তা যদি আপনার এল প্যাটার্নের বাড়ি হয় তাহলে কি হবে আপনার এরকম, যেটা আমরা বলি এল, তাহলে যদি এরকম হয় আপনার টিনটা, তাহলে এখানে একটা বসবে, এই কর্নারে কিন্তু অবশ্যই সেটা বিশ ফিট বা পঁচিশ ফিট হোক না হোক এখানে বসবে একটা, এবং এইখান থেকে বিশ ফিট পঁচিশ ফিট দূরে দূরে আরেকটা করে বসাবেন, ঠিক আছে। তা আমরা এখানে কয়টা লাগলো, চারটা লাগলো। যদি আপনার আরও বড় হয় তাহলে আরও বেশি লাগবে। অবশ্যই কিন্তু এই যে মাপ আছে এই মাপের থেকে কোনোভাবেই কম দেওয়া যাবে না, চাইলে আপনি বেশি দিতে পারবেন। তো এটা বসানো শেষ। বসানোর পরে যেটা করতে হবে, দেখেন এখানে খেয়াল করেন যে আমরা তিনটা বসাইছি, দেখেন বসাইছি বসাইছি, এবং এটার এনএফপি এর যে গাইডলাইন আছে সেই গাইডলাইন মেনটেন করে দেখেন এখানে এ হচ্ছে কি আমাদের বিশ থেকে পঁচিশ ফিট, দেখেন বিশ থেকে পঁচিশ ফিট দূরে দূরে বসানো হয়েছে এবং আমাদের কর্নার থেকে কিন্তু দুই ফিট ভিতরে বসানো হয়েছে। তা আমরা এখানে চারটা এখানে স্থাপন করছি এবং প্রতিটাই কিন্তু কানেক্ট হবে। দেখেন এই যে এইটা থেকে এইটা, এটা থেকে এইটা, এটা থেকে এইটা, এবং এখান থেকে এসে মাটিতে কি হয়েছে আমাদের আর্থিং হয়েছে, এখানে আর্থিং হয়েছে। অবশ্যই কি করতে হবে, সবগুলো সবগুলোর সঙ্গে কানেক্ট করতে হবে। তো এটাকে আমরা বলি হচ্ছে রুফ কন্ডাক্টর, যেটা ছাদের উপর দিয়ে যায় সেটাকে আমরা বলি রুফ কন্ডাক্টর, যেটা আমাদের নিচে নামে সেটাকে আমরা বলি হচ্ছে ডাউন কন্ডাক্টর। তা আমাদের এইখানে রুফ কন্ডাক্টর হিসাবে অর্থাৎ একটার সঙ্গে একটা যে কানেক্ট দিবেন সেটা আপনাদের এরকম কপারের স্ট্রিপ দেখতে পাচ্ছেন আমার কাছে এরকম কপারের স্ট্রিপ, আমি যে মান বলতেছি এর থেকে কখনো কিন্তু কম দেওয়া যাবে না, কম দিলে কিন্তু আপনি বিপদে পড়বেন, ঠিক আছে। তো এই জন্য এরকম কি কপারের স্ট্রিপ ব্যবহার করতে পারেন বা এরকম কপার রড ব্যবহার করতে পারেন, ঠিক আছে। তা কপার স্ট্রিপ যদি হয় তাহলে এটার সাইজ হবে আপনার বিশ মিলিমিটার, অর্থাৎ এইটা দেখতে পাচ্ছেন এইটা, এটা হবে বিশ মিলিমিটার। আপনারা চাইলে এটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, বিশ এমএম, আর থিকনেস হবে কত, থ্রি M M. আর চাইলে এরকম কপার রড দিয়ে করতে পারেন, সেই ক্ষেত্রে হচ্ছে এক নাম্বার অথবা দুই নাম্বার স্ট্যান্ডার্ড ওয়্যার গেজ ব্যবহার করবেন। তাহলে এই যে কপার স্ট্রিপ, এই কপার স্ট্রিপ দিয়ে কী করবো আমরা, সবগুলো কানেক্ট করব, সবগুলো কানেক্ট করব। এবং এইখানে যে বেজ আছে না, দেখেন এই বেজের, এই বেজের ভিতর দিয়ে কিন্তু এগুলো কিন্তু বাংলাদেশে নবাবপুর যে মার্কেট আছে ঢাকায়, সেখানে কিন্তু কিনতে পাওয়া যায়। দেখেন এই পাশ দিয়ে কিন্তু ঢোকানো যায়, এগুলা ঢোকায় টাইট দেওয়া যায়, অর্থাৎ এটা খুব সুন্দরভাবে টাইট ফিট করে লাগাইতে হবে। এবং টিনের উপরে কিন্তু সরাসরি আপনার হচ্ছে রুপিন বা হচ্ছে রয়্যাল বোল্ট স্থাপন করে খুব শক্তভাবে আটকাতে হবে। এর নিচে কিন্তু টিনের সঙ্গে কোনো ইনসুলেটর থাকবে না। যদি আমি আরেকটু দেখাই আপনাদেরকে ছবিতে, খেয়াল করেন প্রথম যে ছবিটা ছিল আমাদের, এখানে দেখেন একবারে টিনের উপরে দেখেন খুব সুন্দরভাবে আটকানো হয়েছে। যদিও এখানে ওই বেস প্লেট ইউজ করা হয়নি, অন্য বেস প্লেট ইউজ করছে, ঠিক আছে। সুন্দর করে ফিক্সডভাবে আপনাকে আটকাতে হবে যাতে শক্তপোক্ত হয়ে থাকে। তা আমরা কি করলাম, ডাউন কন্ডাক্টর, রুফ কন্ডাক্টর হিসাবে আমরা কপার স্ট্রিপ বা কপার রড আমরা ব্যবহার করব। এবং এরপরে কি করতে হবে, আমাদেরকে আর্থিং করতে হবে, ঠিক আছে। তা আর্থিং সর্বনিম্ন যেই কাজ করেন না কেন সর্বনিম্ন দুইটা আর্থিং করতে হবে। তা আপনার চেষ্টা করবেন বিল্ডিংয়ের যেই সাইডে মানুষের চলাচল কম, ধরেন যে আমাদের এটা কিন্তু বিল্ডিংয়ের ফ্রন্ট সাইড, তাই না? তো যেই সাইডে মানুষের চলাচল কম, এই সাইডে মানুষের চলাচল কম, এখানে একটা আর্থিং করছি এবং এইখানে একটা আমরা আর্থিং করছি। দুইটা আর্থিং মিনিমাম করতে হবে, দুইটা ডাউন কন্ডাক্টর নামবে, এটা নামছে এখান থেকে আর এটা নামছে এখান থেকে, এবং সবগুলো তো কানেক্টেড থাকতে হবে, ঠিক আছে। কানেক্টেড রাখলাম। এখন এই আর্থিংটা কীভাবে করব? তা আর্থিং করার অনেকগুলো পদ্ধতি আছে। সবচেয়ে সেরা পদ্ধতি এবং সবচেয়ে ভালো পদ্ধতিটা নিয়ে আমি আলোচনা করব, সেটা হচ্ছে পাইপ আর্থিং। এই যে দেখতে পাচ্ছেন জিআই পাইপ, এবং এই জিআই পাইপের ভিতরে এই কপার রড দিয়ে দেওয়া, ঠিক আছে। এই আর্থিংটা কিন্তু অনেকভাবে সার্টিফাইড, ঠিক আছে। তো এই পাইপ আর্থিংটা আমরা করব, এটা কিভাবে করব আমরা একটু আলোচনা করে দেখি। যে দেখেন এইখানে আমি একটা ডিজাইন করা আছে। তা আপনার মাটির ময়েশ্চার লেভেল, অর্থাৎ ভেজা মাটি যেখানে পাওয়া যায়, যদি আপনি বলি যে ওয়াটার লেভেল, আমরা যে পানি পাই না গ্রাউন্ড ওয়াটার লেভেল, সেই লেভেল পর্যন্ত নিয়ে যেতে হবে। সেটা এলাকা ভেদে কিন্তু কম বেশি হতে পারে, কোথাও বিশ ফিটে হবে, কোথাও চল্লিশ, ষাট, আশি, একশো, একশো বিশ, একশো চল্লিশ, এটা এলাকা ভেদে হতে পারে। তা আমি সাধারণ চেষ্টা করি ষাট থেকে আশি ফিট গ্রামে গঞ্জে দিলেই এনাফ, ষাট থেকে আশি ফিট এরকম জিআই পাইপ দিবেন, ঠিক আছে। এই পাইপটা হবে কিন্তু দেড় ইঞ্চি, এই পাইপটা কত হবে, এর ডায়া হবে কত আমাদের দেড় ইঞ্চি। এবং পাইপ কিন্তু সকেট দিয়ে যদি আপনি আশি ফিট দেন তাহলে একটা পাইপ কিন্তু বিশ ফিট হয়, তাহলে চারটা পাইপ লাগবে, তাহলে আশি ফিট হবে এবং সকেট দিয়ে জয়েন করতে হবে। এবং এটাকে ছিদ্র করে দিতে পারলে আরও ভালো, এরকম যদি ছিদ্র করে দিতে পারেন আরও ভালো। তো ছিদ্র করা অনেক সময় কঠিন হয়ে যায়, আমরা করি কি গ্রাইন্ডিং মেশিন দিয়ে একটু কেটে কেটে দিই, কেটে কেটে দেই।
এবং এই পাইপের উপরে কি করবেন, আপনার ক্লাম লাগাবেন। দেখতে পাচ্ছেন এরকম ক্লাম, দেখেন এখানে কপারের ক্লাম আছে। এই ক্লাম লাগায় এইখান থেকে নিয়ে যেয়ে এখানে একটা বার দিবেন, কপারের বার রাখবেন বা বাস বার রাখবেন। দেখেন এরকম বাস বার রাখবেন। এখানে উপর থেকে যে এয়ার টার্মিনাল থেকে যে নামবে সেটা এখানে কানেক্ট হবে এবং এইখান থেকে আর্থিংয়ে কানেক্ট হইলো। তো এটা একটা করলাম। এবং আরেকটা এই যে কপার রড আছে, এটা হচ্ছে দুই নাম্বার অথবা এক নাম্বার, এর ভিতর দিয়ে আমরা দিয়ে দেবো একবার নিচ পর্যন্ত। দেখেন এখান থেকে নিয়ে এটা টি এর মাধ্যমে নিচ পর্যন্ত নিয়ে এসে এখানে আমরা লক করে দিয়েছি, এস এস এর নাট বোল্ট দিয়ে লক করে দিবেন। এবং এইখান থেকে কিন্তু আমাদের কি হবে, উপর থেকে যে এয়ার টার্মিনাল থেকে যে আসছে না সেটা এখানে এসে জয়েন্ট হবে। এবং এইখানে একটা কি করবেন, পিট করবেন, আর্থিং পিট, যাতে আমরা ভবিষ্যতে এটাকে চেক করতে পারি বা টেস্ট করতে পারি। এটা হচ্ছে কংক্রিটের, এটা হচ্ছে দুই ফিট বাই দুই ফিটের একটা চেম্বার করবেন এবং উপরে ঢালাই দিয়ে দিবেন, ঢালাই দিয়ে দিবেন। এবং এইখানে পানি রাখার একটা ব্যবস্থা রাখবেন, যদি কখনো আর্থিং রেজিস্ট্যান্স বেড়ে যায় তাহলে কিন্তু পানি থাকলেই, পানি ঢাললেই তখন পানি ঢাললে রেজিস্ট্যান্সটা কমে যাবে। তো এইভাবে যদি আপনি আর্থিং করেন আর এইভাবে যদি এয়ার টার্মিনাল স্থাপন করেন, আপনার বাড়িটা ফুললি নিরাপদ হবে। এবং আরও কিছু কথা আছে এর সঙ্গে, ঠিক আছে? আপনার বাড়ির যাবতীয় জিনিস, অর্থাৎ যদি টিন, এই যদি টিন থাকে, এই টিনগুলোকে বন্ডিং করতে হবে, অর্থাৎ একটার সঙ্গে আরেকটাকে কানেকশন করে দিতে হবে, এক চালার সঙ্গে আরেক চালাকে কি করতে হবে, কানেক্ট করে দিতে হবে, ঠিক আছে? সেটা আপনি এই যে এরকম কপার রড দিয়ে করতে পারেন, চাইলে এরকম কপার স্ট্রিপ কিনতে পাওয়া যায়, আমি একটু দেখাই। এরকম স্ট্রিপ কিন্তু কিনতে পাওয়া যায়, এগুলোর মাধ্যমে আপনি বন্ডিং করতে পারেন। বা আপনার যদি ইয়ার উপরে, টিনের উপরে সোলার প্যানেল থাকে, বা হচ্ছে আপনার solar panel, solar panel structure, যদি অ্যান্টেনা থাকে, অ্যান্টেনার স্ট্রাকচার, এগুলো সবগুলোকে কিন্তু একসাথে করে বন্ডিং করে দিতে হবে। তো এইভাবে যদি আমরা একটা L P S system, lightning protection system স্থাপন করতে পারি, আপনার গ্রামের বাড়ি, টিনের বাড়ি নিরাপদ থাকবে। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। আর এখন পর্যন্ত যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর সর্বশেষ একটি কথা আমি বারবার বলি যে নিজে ভালো থাকবেন, অপরকে ভালো রাখবেন। ধন্যবাদ।